একটু জোরে কথা বললেই আকাশে উড়ে যাচ্ছে তারা, দল বেঁধে উড়ে চলেছে আকাশে। এখন অবশ্য তাদের ফেরার সময়। কলেজ লেক এবং রাজ্যের অন্য জলাশয়গুলি থেকে ফিরে যাচ্ছে শীতের অতিথিরা। বলছিলাম পরিযায়ী পাখিদের কথা, যারা প্রত্যেক শীতে দূর দূরান্ত থেকে রাজ্যের জলাশয়গুলোতে চলে আসে। এর মধ্যে সবচেয়ে বেশি পাখি আসে আগরতলার কলেজ লেকে এবং সিপাহীজলাতে। এই দুটি জলাশয়ের বায়োডাইভার্সিটি বা জৈব বৈচিত্র্য অনেক বেশি। এখানে এই পরিযায়ী পাখিদের খাবারের অভাব নেই, তাই প্রত্যেক শীতে এরা চলে আসে এখানে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে রাজ্যের কলেজ লেকে প্রত্যেক বছর প্রায় ষোলো প্রজাতির পরিযায়ী পাখি আসে, যাদের মধ্যে হিমালয়ান রিজন থেকে যেমন আসে পাখি, তেমনি কিছু কিছু আসে সুদূর সাইবেরিয়া থেকেও। কিন্তু পাখি বিশেষজ্ঞদের মতে ইদানিং পরিযায়ী পাখি রাজ্যে আসার সংখ্যা কমে গেছে। তার প্রধান কারণ অনেকে পাখি শিকার করেন, আবার জৈব বৈচিত্র্য কমেছে জলাশয়গুলিতে। তবে এদিকে গুরুত্ব দিলে বাড়তে পারে পর্যটকের সংখ্যাও।
আমরা লক্ষ্য করি প্রতি বৎসর শীতকালীন সময় যে পরিযায়ী পাখি তারা দলে দলে আসে এবং পুরো শীত এখানে থাকে। যদি এই লেকটার চারপাশের যা আবর্জনা আছে তা পরিষ্কার করে দেওয়া হয়, তাহলে ভ্রমণ পিপাসুদের আরও বেশি চিত্তে আকর্ষক হবে এবং তারা উপভোগ করতে পারবে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।